ও মা, মাজাটা ব্যথা। বাড়ি গাড়ি দেখা তো মনে হয় গরিব টরিব ওই সাধারণ সুধারণই মনে হয়। কিন্তু আমার ফুতের বউ হিসাবে সাধারণ বেডি করে নিমো, কোনো কুটি ফুতির জিয়ে নিতাম না আমার ঘরের ভিতরে। আমি সাধারণ কৃষক, ওই নৌকা চালাই বেড়াইতে জিয়াই নিলে আমার কথা শুনবো, আমার দাফরটা থাকবো। বড় লোকের বেডি গো জিয়ে গো কাছে কি আমি আমার দাফরটা দেখাই তারম? কইবো আমার বাপের ইডা আছে হিডা আছে। হুইনিও গোল বই দেহিস বিলারে দেখার পরে না ওগুল কথা খুদ বা বয় না ব। আসসালামু আলাইকুম। তার নাম কি? কি পড়ো? আমার নাম রুজিনা বেগম, আমি ক্লাস ফাইভে পড়ি। ফাইভে পড়ো? তো ক্লাসটা ক্লাসটা একটু বড় বেশি হয়ে গেল না? অত পড়ালেখা করছো, তোমার বাপ মা তোমার ফাইভ পর্যন্ত পড়াই লাইছে কে রে? ফাইভ পর্যন্ত পড়াই এখন বিলারে বিয়া দিব? আজাইরা কে রে, ওয়ান পাস হইলে কি তাও অত পড়ালেখা করাচ্ছেন কি লিখে আপনি বিয়ে করে? দে মুখটা, ইসি মুখটা ভিতরে কি হিরিছে, গুডাগাডি হিরিছে, ক্রিম টিরিম মা নাকি?
না, আমি কোনো ক্রিম মাখি না, জন্মের পরে এটা এগুলো আমার জন্ম দাগ, সেই জন্য।
ও না সুন্দর ওই।
Wow!
মুয়ের গুডাগাডি তো এমন দেখা যায় না, মাশাল্লাহ দলা গুলোই দাস বুঝতাম মাও নাকি?
না, আমি জন্ম থেকেই সাদা ধলা, আমি কিছু মাখি নাই।
ও মা নাইচ। তো বয়স কত?
বয়স পনেরো।
চোদ্দ বছর হয়ে গেছে গা। মাগো মাগো মাগো, আপনি যে অত্তরা অত্তরা যে আপনারা গড় রাখছুন, চোদ্দ বছর দিয়ে গেছে গা বিলার। আমার জিয়ারে আমার জিয়ার যখন আট বছর আসলো তখনই বিয়া দিয়া লাইছি। আপনি অত্তরা দাম পাইলে আমার কাছে জিয়ারে গড় হনা ফেলাই রাখছুন এই মিয়ার ঘরে মিয়া। আপনি কি মাথাত মস্তিষ্ক কিছু নাই? অত্তারা বিলা বলে আমি আমার বউ বউ হিসাবে নিম। সি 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 মানছে দিয়ে আমারে তুই তো কইব বলে আমি আর মাইয়া ফান পাই নাই, একতারা দাম আমার বিলারে নিমো। একটা কাম করো, খারো তো দেই, খারো
জি।
লম্বা কাও তো, বাপ মাকে আতুরি দিয়া বাইরে আর বাইটা করতাল না, অত লম্বা হয়ে গেছো গা তুমি, একের আসমান। আমার প্রতি কি এমনি কথা কইব নাকি তোমার লগে? আমার প্রতি সম্মান থাকতো? থাক, আমার পুতের বউ হিসাবে গেলে আমি তোমার আতুরি দিয়া জিনারি দিয়া বাইরে বাইটা করে লইতাম, সমস্যা নেই। এখনকার যুগের বিলাফান কেমনে কি করলে বিয়ে বিয়েটাও জানেন। চুল্লি খুলো তো দেই, চুল্লি দেই। ও ভালোই তো চুল, তাও পরে একেরে তাও তো বেশি বড় যেতে নাও, আমার ঘরের উড়ান ঝাড়ু দিয়ন লাগবো, ঝাড়ু দিয়া চুল দিয়া না, বুঝছো? একটু আডো তোমার, একটু আডো আডো, একটা পা উঁচা একটা পা লম্বা দেখা যাবে, এমনি এমনি দিয়ে আডো। দেই পার মুড়াটা। ও তোমার বাপ মা কো ডাক দো দিবেন, যৌতুক কত দিবেন? শুনুন আমি আপনারে কইয়া দি, আমার ফুটের একটা মাইক্রো গাড়ি লাগবো, একটা বাইক লাগবো, বাইক হুন্ডা হুন্ডার লাগবো আমার ফুটের। আর এই দুইতলা বা তিনতলা একটা বাড়ি দিলেই চল, বেশি কিছু না, আমরা আগার বাপ দাদার সম্পত্তির অভাব নাই, ইটা দিয়ে আর আমরা কি ওরম বুঝি না। মানে বিয়ার সময় একটু একটু লাগে আর কি, আর লাগে একটা মাইক্রো গাড়ি, একটা হুন্ডা, তিনতলা একটা বাড়ি, লগে দশ ভরি স্বর্ণ আংটি, তারপরে ডায়মন্ডের একটা নেকলেস দিবাইন, তারপরে এই দাঁড় আমার পুতের একটা চাকরির একটা ব্যবস্থা করে দিবেন, নাইলে আপনার বিয়ের আমার পুতে হাওয়াইব কি এত কিছু। মানে আমি তো কমই কইলাম, আমার জিয়ের যে নিচে জানেন আপনারা কি দিছি আমরা, আমরা ইডিতে দশ গুণ দিছি আমার জিয়েরে যখন নিচে ফুলার বাড়ির কোনো লাগে না, আমরা দিছি নিজের মনে বেশি, কি এর বেশি আপনি জিয়ের দেখছেন নি, এটারে যে আমরা নিমু এটাই তো বেশি। যৌতুক ছাড়া এখনকার কালে বিয়া না বুঝছেন, এটা একটা ফ্যাশন ফ্যাশন মানে এটি দিবাই নি কই, নাইলে আমার পুতের লেগে যত সম্বন্ধ আইয়ে না গো বাবা, আমার ফুতে হ্যাঁ মন আছে একেবারে চালে চলনে আমার পুতের বেশ বুশ মায়েরা পাগল হয়ে থাকে। মানে আমার মানে চাইছিলাম আর কি একটা গরিব গরিব মায়া নিতাম, এর লেগে আর কি এমনি গো বাড়িতে আইলাম।
মা, তোমার ছেলে ফাইনালি বিয়ে করে এসে পড়েছে মা।
বিয়া করে লাইছস মানে? ফুট, তুই মারে কিছু না জানে বিয়া করে লাইছস? ও ফুট, বিলাদি কালা দামরামিকে কালা দি।
কিসের কালো? তুমি আমার হবু বউকে এসব কি বলছো মা? কিসের ও কালো, ও ফর্সা। তো কালো তো কি হয়েছে? কালো মানুষের কি দাম নাই এই দুনিয়ায়? আমি ফর্সা, আমার বউ কালো, এটাই তোমার ভালো একটা কম্বিনেশন হয়েছে, বুঝো না? <laughs> তোমাকে জানাবো কেন মা? আমি সম্পর্কে বিয়ে করে বিয়ে করাটাকে বেশি পছন্দ করি, প্রাধান্য দিই। এটা জানারও কিচ্ছু নাই মা। যাও তুমি তোমার পুতের বউকে নিয়ে ঘরে যাও মা।
না, কোনো দিনও না। এই কালা চামড়ার আমি জীবনও ঘরে উঠাইতাম না।
সমস্যা নেই, তুমি না উঠালে আমরা ভাড়া চলে যাবো, হোটেলে থাকবো, কোনো সমস্যা নাই মা। এই যুগে বিয়ে করাটা কোনো ব্যাপারে না। বিয়ে করে যদি বাপ না মানে তাহলে বউকে নিয়ে অন্য কোথাও চলে যাবো। এমনিতেও তোমাদের সাথে থাকার আমার কোনো ইচ্ছে নেই মা। ও শুধু শুধু তোমাদের পেছনে আমার টাকা বেশি খরচ করতে হয়। হ।
যেই ফুতের বিয়া লই আমার এত আশা ছিল, সেই পুরা কইতাছে যে বউ লইয়া উড়েলো থাকবো, বাড়া থাকবো। এখনকার যুগে বাপ্পার কোনো দাম নাই। কত আশা করছিলাম, তুই কত ছোট আসলি ফুত, তোর লই আমায় কতটা করছিলাম। হে তুই এই যে আমার লগে এমনি কত কত ফুত, মন থাকবো ফুত। আচ্ছা, তোর বউয়ের কামলা খাডুন লেগে তুই মারা এনে রাখছস, কামলা খাডু, সমস্যা কি? উফরে এক আল্লাহ, এ আল্লাহর কাছে বিচার দিমু আমি, দেখিস। কামলা খাডুন তোর বউয়ের নাস্তা দিমু, সব দিমু, নে চাবিটাও দিয়ালাম, যা শান্তি থাকতে।